জয় গুরু, জয় মা কালী। বন্ধুরা কেমন আছেন সবাই? সবাইকে গুড মর্নিং জানিয়ে নতুন আরও একটি ব্লগ শুরু করছি। বোনের বাড়িতে গিয়েছিলাম, আপনারা দেখেছেন, আবার চলেও এসেছি, সেটাও আপনারা দেখেছেন। তবে কিছু কিছু ভিডিও ক্লিপ আমি বোনের বাড়িতে তুলে রেখেছিলাম, সেগুলো কিন্তু আপনারা দেখেননি। আর যেহেতু আজকের কোনো ভিডিও আমার কাছে জমা নেই বা ভিডিও করা হয়নি, তো সেই জন্য ভাবলাম এই ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করে নিই। তো চলুন বন্ধুরা, স্কিপ না করে পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন, আশা করছি ভালো লাগবে। খুবই ছোট্ট ব্লগ দিচ্ছি, অবশ্যই কিন্তু শেষ পর্যন্ত দেখবেন। বোনের বাড়িতে এলে গল্প গুজব করে কিভাবে যে সময়টা কেটে যায় বোঝাই যায় না। তো আগের দিন রাত্রেবেলা গল্প করতে করতে রাত দুটো বেজে গেছিলো, তারপরে শোয়া হয়েছিল। আর এখন উঠলাম, মানে এখন বাজে সাড়ে সাতটা। তো উঠেই ফ্রেশ হয়ে নিচ্ছি, আজকের বাড়িতে যেতেই হবে। কালকে তিতুনের বায়নাতে থেকে গেছিলাম, তিতুন এমন করছিল না, থাকতে বাধ্য হয়েছিলাম, না হলে কিন্তু কালকের আমাদের চলে যাওয়ার কথা ছিল। তো যাই হোক, এই যে এখন চুল টুলগুলো আঁচড়ে নিচ্ছি। আর ওদিকে বোন, তারপর বোনের শাশুড়ি বসে কাজ করছে, দুজনের সাথে একসাথে গল্প করছি। বর্ষাকাল পড়তে না পড়তে এত চুল উঠছে যে ঘরেতে চুল ছানতেই পারি না। বাড়িতেও তাই, যখন চুল আঁচড়ানোর হয় তখন ওই বাইরের দিকে গিয়ে চুলটা আঁচড়াই। ছোট ছোট কাটা কাটা চুল অসংখ্য পড়ছে, আর গোটা গোটা চুলও অনেকটাই পড়ছে। তো যাই হোক, বাড়িতে গিয়ে সেই তেলটা আবার বানাতে হবে, যে তেলটা মাখলে চুল ওটা অনেকটাই কমে যায়। যখন আমার বিয়ে হয়েছিল তখন কিন্তু কোমর পর্যন্তই চুল ছিল, আর এখন অবহেলাতে অযত্নে অনেকটাই চুল উঠে গেছে। তো যেটুকু আছে সেটুকু তো বাঁচাতেই হবে, তাই না? তিতুনের পাখি পোষার খুবই শখ, তো ওর জন্য কয়েকটা পাখি এনে দিয়েছিল। তবে কি বলুন তো, কয়েকটা মরেও গেছে। আমি যখন এসেছিলাম তখন নিউ ইয়ার সবেমাত্র পড়েছে, তো নিউ ইয়ারের দিনেই পাখিটা মরে গেছিলো, ভীষণ খারাপ লেগেছিলো। তো এবারে এসে ওই জন্য দেখছি পাখিগুলো কেমন আছে। এ দুটো দেখছি নতুন পাখি, সাদা সাদা রঙের। আর আমি দেখছিলাম ডিম পেড়েছে কিনা, না ডিম পাড়েনি। তো চলুন বন্ধুরা, পাখি দুটোকে যেমন ছিল সেরকম রেখে দিই। আর এদিকে দেখুন, এই যে বোন, বোনের শাশুড়ি সব কাজ করছে, আমাকে তো কিছুই করতে দিচ্ছে না, সেই জন্য আমি একটু ভিডিও করছি। সকালের বাসি কাজকর্মগুলো তাড়াতাড়ি করে সেরে নিয়েছে, আর তারপরে এই যে বানাচ্ছে এখন টিফিন। টিফিনে বানিয়েছিল লুচি আর ঘুগনি। আর ওদিকে কিন্তু সৌম্য, তিতুন সবাই খেলতে আরম্ভ করে দিয়েছে। আমি ডাকছি, বলছি বাড়িতে যাবি আয়, তো বলছে না না আজকে যাওয়া হবে না, আজকে যাওয়া হবে না। তো শেষ পর্যন্ত আমরা সাজুগুজু করে নিয়েছি, আর বোন টিফিন বেড়ে দিয়েছে, এই যে ঘুগনি, লুচি আর এদিকে মুড়ি। তো যে যেটা খাবে আর কি সেটাই। বোনের হাজব্যান্ড মুড়ি খেতে ভালোবাসে, সেই জন্য মুড়ি খাচ্ছে। আর তিতুন লুচি দিয়ে ঘুগনি খাচ্ছে, আমিও লুচি দিয়ে ঘুগনি খেয়েছিলাম। তবে সৌভিকের জন্য না, সৌভিকের মাসি আবার প্যাকিং করে বাড়িতে দিয়ে দিয়েছিল, যেটা আমি এনে সৌভিককে দিয়েছিলাম। আজকের আমাদের ঘরে মিস্ত্রিরা কাজ করছে, সেই জন্যই আমাকে তাড়াতাড়ি করে হুড়োপাড়া করে বার হতে হয়েছিল।
আর তাছাড়া কি বলুন তো, বাড়িতে কাজকর্ম করলে না একজন কেউ না থাকলে ভালো তো কাজ করেই না, আর সৌভিক তো কোনো দিকে লক্ষ্য রাখতেই পারে না, সেই জন্য আর কি তাড়াতাড়ি চলে গেছিলাম। না হলে আজকের কিছুতেই আসতে দিচ্ছিল না, বিশেষ করে তিতুন আমার ব্যাগপত্র সব কিছু মানে লুকিয়ে রেখেছিল। আমাদের মধ্যে এমনটাই হয় জানেন তো। এখন মানুষের জীবনে পয়সা থাক আর না থাক, ভালোবাসাটা থাকলে কিন্তু সব কিছুই পাওয়া হয়। আর ভালোবাসাটা যেখানে থাকে না সেখানে পয়সা থাকলেও কোনো সুখ থাকে না। তো যাই হোক বন্ধুরা, এই যে এখন আমরা বেরিয়ে পড়ব। তো বোনের শাশুড়িকে প্রণাম করলাম, আর বোনের হাজব্যান্ড আমাদেরকে একটু এগিয়ে দিয়েছিল, অটোতে তুলে দিয়েছিল, তারপরে আমরা বাড়িতে চলে এসেছিলাম। তো এইটুকুই মাত্র আমি ভিডিও করে রেখেছিলাম, তো সেটা আপনাদেরকে আগে শেয়ার করা হয়নি, এই ভিডিওতে শেয়ার করে দিলাম। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সবাই খুব ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী একটা ব্লগে। তো আপনারা খুব ভালো থাকবেন আর সবাইকে কিন্তু ভালো রাখতে ভুলবেন না। ভালো থাকা আর ভালো রাখা দুটোই কিন্তু জীবনে অনেকটাই দামি, কিন্তু এই ভালো রাখা বা ভালো থাকা এটা কিন্তু নিজের হাতে থাকে না, কখনো কখনো অন্যের হাতে চলে যায়, আবার কখনো কখনো ঈশ্বরের হাতে থাকে। আপনি পয়সা দিলেও কিন্তু ভালো থাকতে পারবেন না, এটাই বাস্তব, এটাই নিয়ম। তো চলুন, অনেক জ্ঞান দিয়ে ফেললাম আর ভিডিওটা কিন্তু এখানেই শেষ করলাম। তো দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। নমস্কার।